আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024, বিষয় বাংলা, ক্লাস 8। আমাদের এখানে পরীক্ষা অনুষ্ঠিত হবে এখানে 15/7/2024। ওকে, আমরা এখানে কিছু নমুনা কোশ্চেন দেবো এবং হচ্ছে আমাদের অ্যান্সারগুলো করব। আর আমি এখানে এই নমুনা কোশ্চেনগুলো দিচ্ছি এখানে আমাদের বই থেকে এখানে। ওকে, আমরা বই থেকে দেখব। তো বইয়ের আমাদের এখানে দেখুন আমাদের একটা পরিস্থিতি বলছে, তারপর এখানে যোগাযোগের উদ্দেশ্য, যার সঙ্গে যোগাযোগ করা যেতে পারে, যেভাবে উদ্দেশ্য প্রকাশ করা যেতে পারে এখানে। তো এই যে আমাদের প্রথমত বলছে যে বাড়িতে কেউ অসুস্থ হয়ে পড়েছে, তারপরে হচ্ছে আমাদের অসুস্থ ব্যক্তির জন্য দ্রুত চিকিৎসার ব্যবস্থা করা, তারপরে আমাদের এখানে পরিবারের সদস্য, ডাক্তার, কাছের হাসপাতাল, তারপরে অ্যাম্বুলেন্স, হেল্পলাইন, আমাদের এখানে যার সাথে যোগাযোগ আমরা করতে পারি এখানে যেভাবে উদ্দেশ্য প্রকাশ করা যেতে পারে, অসুস্থ ব্যক্তির শারীরিক অবস্থা ব্যাখ্যা করা যায়, তারপরে এখানে প্রাথমিকভাবে চিকিৎসার জন্য কি কি করা যেতে পারে, তারপর বাড়ির ঠিকানা। অ্যাকচুয়ালি আমাদের এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, এখান থেকে কোশ্চেন কিন্তু হবে। আমরা বিগত কোশ্চেনগুলো দেখছেন যে বই থেকে মোটামুটি এই বইয়ের এই যে আমাদের এখানে কাজগুলো থেকে কিন্তু মোটামুটি কিন্তু অ্যান্সার আছে। তো আমাদের এখানে স্কুলের পরিচয়পত্র হারিয়ে গেছে, তখন আপনি কি কি করবেন? এখানে স্কুলের পরিচয়পত্র হারিয়ে গেছে এখানে। ওকে, তো সেই ক্ষেত্রে আপনাদের যে কাজটা বা করণীয় হবে এখানে এটা বোল্ড করে দিয়ে করে তাহলে মানে আর বুঝতে সুবিধা হবে। স্কুল থেকে নতুন একটা পরিচয়পত্র নেওয়া, তারপর এখানে কি এটা আমরা এখানে যার সাথে যোগাযোগ করবো শ্রেণীকক্ষ মানে শ্রেণী শিক্ষক এবং স্কুলের অফিসার সহকারীর সাথে। ওকে, কবে হারিয়ে গেছে মানে উদ্দেশ্য প্রকাশ করা যেভাবে, কোথা থেকে হারিয়ে গেছে এবং নাম রোল বলা আছে। তারপর এখানে বলছে এমন এলাকায় দাওয়াত পেয়েছে যেখানে আগে কখনো যায়নি, সেক্ষেত্রে যাওয়ার উপায় বা রাস্তা জানতে চাওয়া এখানে। তারপরে এখানে নিমন্ত্রণ কর্তা বা পরিবারের সদস্য, বন্ধু এবং এলাকার বাসিন্দারা আমাদের কি করবে এখানে যার সাথে যোগাযোগ করা যেতে পারে এখানে। তারপরে হচ্ছে যেভাবে উদ্দেশ্য প্রকাশ করা যেতে পারে এখানে, সেটা হচ্ছে আমাদের কিভাবে পাওয়া যায়, কোনো যানবাহন ভালো হবে এবং কত সময় লাগতে পারে এখানে। ওকে, তারপরে এখানে আমাদের বলছে যে দেখুন এখানে পরিস্থিতি হচ্ছে আমাদের বলছে আরেকটা যে একজন বন্ধু বেশ কিছুদিন ধরে ক্লাসে আসছেন এখানে, তো সেই ক্ষেত্রে আমরা এখানে যোগাযোগের উদ্দেশ্য হচ্ছে ক্লাসে না আসার কারণটা জানতে চাওয়া এখানে। ওকে, তারপর হচ্ছে যার সঙ্গে যোগাযোগ করা যেতে পারে এখানে, যেমন বন্ধুর সঙ্গে, বন্ধুর পরিবারের লোকের সাথে, বন্ধুর প্রতিবেশীর সঙ্গে আমরা কিন্তু যোগাযোগ করতে পারি এখানে। ওকে, আবার এখানে দিয়েছে দেখুন যে উদ্দেশ্য মানে অনেকদিন ক্লাসে আসছে না জানানো, তারপর এখানে কোনো অসুবিধা হয়েছে কিনা, সুস্থ আছে কিনা এবং কবে আসবে এটা আমাদের বলছে। আরেকটা বলছে এখানে এলাকার একটি অপরিচিত শিশু পাওয়া গেছে এখানে, এই জন্য আমাদের যেটা করতে হবে যোগাযোগের উদ্দেশ্য হচ্ছে কি অপরিচিত শিশু পাওয়ার তথ্যটি প্রচার করা, শিশুটিকে সঠিক স্থানে পৌঁছে দেওয়া এখানে। ওকে, আর আমাদের এখানে যার সঙ্গে যোগাযোগ করা যেতে পারে, যেমন আমাদের মসজিদের মুয়াজ্জিন মাইকে নিয়ে কি এটা বলে দেবে, এলাকার কমিশনার, তারপর এখানে চেয়ারম্যান, পুলিশ, তারপর জরুরি সহায়তা, এগুলো আমাকে বললে হবে। হ্যাঁ, এখন কখন পাওয়া গেছে শিশুটির বিবরণ, বর্তমান কার হেফাজতে আছে, কার সঙ্গে যোগাযোগ করলে শিশুকে পাওয়া যাবে, এই বিষয়গুলো আমাদের এখানে দিলেই কিন্তু হয়ে যাবে এখানে। ওকে, আমাদের এখানে যোগাযোগের চিন্তা অনুভূতি প্রকাশের ঘটনা এক দিয়েছে। দেখুন আমাদের এই ঘটনা একটা আমাদের এখানে এগুলো একটু পড়তে হবে, কারণ এগুলো আমাদের এখানে মানে কথোপকথন আকারে কিন্তু আসতে পারে এই বিষয়গুলো। ওকে, একটু ভালো করে আমরা পড়বো, ঘটনা দুইটাও পড়বো আমরা এখানে। ওকে, বই থেকে আমরা এগুলো পড়ে নেবো খুব সুন্দর করে, ভালো ভালো করে পড়ে নেবো। এরপরে দেখুন আমাদের একটা প্রতিবেদন আছে এখানে, এই যে কোশ্চেন এখানে দিয়েছি আমি। প্রতিষ্ঠানিক যোগাযোগের নমুনা হিসেবে একটি আবেদনপত্র কাঠামো দেওয়া হলো এবং আবেদনপত্র ক্লাসরুম পাঠাগার তৈরির জন্য স্কুলের প্রধান শিক্ষকের কাছে আবেদন। মানে আমাদের এখানে আসতে পারে যে আপনার 5 নম্বর কোশ্চেনটা মোটামুটি আসে যে স্কুলের ক্লাসরুমের জন্য আপনার কি এখানে বলুন তো শিক্ষকের কাছে বা একটা শিক্ষার্থীর আবেদন লিখতে বলছে এখানে। তো আবেদনটা লিখবো এভাবে আমরা এখানে যত তারিখে আপনি লিখছেন আবেদনটা, ধরুন আমি লিখলাম 10 তারিখ, 10/7/2000 বা 15 তারিখ লিখলাম, এখানে তারিখটা দেবেন। কার কাছে পাঠাচ্ছে প্রধান শিক্ষক এবং হচ্ছে ফুলঝুরি উচ্চ বিদ্যালয়, যা আপনার উচ্চ বিদ্যালয়ের নাম দেবেন এখানে। ওকে, এটা কোথায় আছে? বরগুনা সদর উপজেলায়। আপনার যেটা হবে আমার হচ্ছে রংপুর, রংপুর সদর উপজেলা দেবো। ওকে, দিয়ে রংপুর দেবো এখানে। এই পরের বিষয়গুলো হচ্ছে সেম থাকবে, ক্লাসরুমে পাঠাগার তৈরির জন্য অনুমতি এবং অনুদানের আবেদন এখানে। মহোদয়, আমরা ফুলঝুরি উচ্চ বিদ্যালয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আমাদের ক্লাসরুমের ভিতরে আমরা একটি পাঠাগার তৈরি করতে চাই। ক্লাসরুমের ভিতরে এই পাঠাগার থাকলে বিরতি সময় আমরা বিভিন্ন ধরনের বই পড়তে পারবো, যা আমাদের অনেকের পছন্দের কাজ। পাঠাগার স্থাপনের জন্য আমাদের একটি বইয়ের সেলফের প্রয়োজন, যা শ্রেণীকক্ষে এক কোনায় রাখা হবে। এছাড়াও এই সেলফে রাখার জন্য বই কেনার প্রয়োজন এবং শ্রেণীকক্ষের তত্ত্বাবধানে আমরা এই পাঠাগার পরিচালনা করতে চাই। এজন্য আপনার সদয় অনুমতি এবং আর্থিক অনুদান কামনা করছি। বিনীত অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দু, ফুলঝুরি উচ্চ বিদ্যালয়। ওকে, দিলেই হবে কিন্তু এখানে। আচ্ছা, তো আমাদের এখানে একটা গল্প আছে এখানে, মেঘের পরে মেঘ মধুমতি। ওকে, তো এই গল্পটা একটু আমি পড়বো এখানে। এন্ড আমাদের এখান থেকে এই গল্পগুলোর সাপেক্ষে আমাদের কিছু কোশ্চেন আছে, এই কোশ্চেনগুলো আমরা অ্যান্সার দেখবো এখানে। এই কোশ্চেনগুলো হচ্ছে আমাদের এখানে দেখুন, এই তো এখানে এই তো আমাদের এখানে কোশ্চেন দিয়ে আছে, ক নম্বর কোশ্চেনটা দিয়ে দিচ্ছে এখানে। 1 নম্বর কোশ্চেনটা কি আবার হবে, আমার মতো ঘুম ধরেছে, মানে আমার মতো ঘুম ধরেছে, মানে কথাটির প্রাসঙ্গিক কি এখানে কথাটি বলতে অপারেশন কদমতলী চরিত্রের আন্না, হ্যাঁ, দাদি রূপকথা গল্প বলেছেন, সেই গল্পে শুনেছিল আন্না, মান্না এবং চন্দন। চন্দনের কথা জবাবে আন্না এই কথা বলেছিল এখানে। ওকে, রূপকথার গল্পে বলতে গিয়ে দাদির হঠাৎ করে জয় বাংলা রেডিওর কথা মনে পড়ে ফেলে, আর তাই চন্দন অবাক হয় এবং সে জানতে চায় দাদির ঘুম পেয়েছে কিনা। তারা মনে করেছিল দাদি বুঝি কথায় খেয়ে মানে কি বলছে এখানে, কথা খেয়েই হারিয়ে ফেলবে এখানে। এমন অবস্থায় চন্দনের কথার প্রকৃতিতে আন্নার এই কথাটা বলছিল এখানে। 2 নম্বর কোশ্চেন হচ্ছে আমাদের রাক্ষসের গিলে খাওয়ার এই মানুষগুলো একদিন দেখে ফিরে আসবে, এটা কথার প্রাসঙ্গিক কি হবে এখানে, এটা আমরা দেখবো এখানে। উত্তরটা হচ্ছে আমাদের এখানে কথাটি বলেছেন অপারেশন কদমতলী গল্পের দাদির চরিত্রটি এখানে। হানাদার পাক বাহিনী দ্বারা কদমতলী এলাকায় অসংখ্য মানুষের শহীদ হওয়ার প্রেক্ষিতে এই গল্পটি বলেছেন দাদি। এখানে রাক্ষসের গিলে খাওয়ার মানুষগুলো দেশের জন্য জীবন উৎসর্গ করেছেন, শুধুমাত্র দেশকে শত্রুমুক্ত করার জন্য। এসব শহীদ হওয়া মানুষগুলো শোককে শক্তিতে পরিণত হয়ে দেশের অপমান জনতা কি বলতো দেশকে শত্রুমুক্ত করার জন্য ঝাঁপিয়ে পড়বে। সুতরাং বলা যায় যেখানে অপারেশন কদমতলী গল্পের দাদির চরিত্রে এই কথাটি আমাদের প্রাসঙ্গিক রয়েছে এখানে। ওকে, আচ্ছা, এরপর আমাদের এখানে আরেকটা কোশ্চেন আছে, এই যুদ্ধে গরিলাকে, এই কোশ্চেনটা আমরা একটু দেখে নেবো এখানে। ওকে, যদিও খুব বেশি ইম্পর্টেন্ট না, বেশি দিন আর নেই এখানে, এই কথাটার প্রাসঙ্গিক কি হবে এখানে, এটাও আমাদের খুব বেশি ইম্পর্টেন্ট, কিন্তু এটা আমাদের ইম্পর্টেন্ট কোশ্চেন এখানে। পাবে কি করে ভাইয়েরা জব্বর চালাক, একটু কথাটা প্রাসঙ্গিক, এটা আমাদের লিখতে হবে এখানে। আচ্ছা, পাবে কি করে ভাইয়েরা জব্বর চালাক কথাটি কতটুকু প্রাসঙ্গিক এখানে। কথাটি গল্পের চন্দন চরিত্র উদ্দীপকের কথাটি দ্বারা মুক্তিযুদ্ধের কৌশল সম্পর্কে সফল বাস্তবায়নে ইঙ্গিত করা হয়েছে এখানে। মুক্তিযোদ্ধারা শত্রু বাহিনীর উপর আতর্কিতভাবে হামলা করে কেউ চাষি, কেউ মাঝি আর কেউ জেলেদের মতো সাধারণ মানুষের সাথে মিশে গিয়েছে। সুতরাং বলা যায় যে উদ্দীপকের চন্দনের কথার সাথে এটা আমাদের প্রাসঙ্গিক এখানে আছে। এরপর আমাদের দেখুন, আমাদের এখানে যোগাযোগের মর্যাদা সূচক শব্দ, এখানে আমাদের সর্বনামের বিষয় বলা আছে এখানে। তো সর্বনাম কাকে বলে এখানে আমরা এই বিষয়গুলো একটু দেখবো এখানে। ওকে, একটা এখানে কোশ্চেন নিয়েছি এখানে, এই কোশ্চেনটা মোটামুটি আমি এখানে নিয়েছি এরকম যে সর্বনাম কাকে বলা হয়, কত প্রকার এবং কি কি উদাহরণ দিতে বলছে। যেমন সর্বনাম, নামের পরিবর্তে যে সকল শব্দ ব্যবহার করে তাকে আমরা সর্বনাম বলবো এখানে। তো যেমন হচ্ছে হস্তি প্রাণী জগতের বৃহৎ প্রাণী এখানে, তার শরীরটা যেমন বিরাট এক মাংসের স্তূপ এখানে, তার নাম হচ্ছে তার কথাটা হচ্ছে সর্বনাম এখানে। ওকে, এই তারটা হচ্ছে কার বোঝাচ্ছে, হস্তিকে বোঝাচ্ছে এখানে। ওকে, তো হস্তি হচ্ছে সর্বনাম। এই সর্বনাম তিন প্রকার, একটা হচ্ছে সাধারণ সর্বনাম, যেমন যে সকল সর্বনাম আপন পরিবেশ অর্থাৎ আমাদের ভাই বোন, বাবা মা, বন্ধু এবং ঘনিষ্ঠের সঙ্গে কথা বলা হয় সেগুলো সাধারণ সর্বনাম, যেমন তুই, তোমরা, সে, তারা। ওকে, আবার সে মানি সর্বনাম হচ্ছে যেগুলো, যে সর্বনামগুলো বয়সে বড় কিংবা অপরিচিত কারোর সাথে কথা বলার জন্য আমরা ব্যবহার করি এখানে, যেমন আপনি, আপনারা, তিনি, তারা, এগুলো হচ্ছে আমাদের এখানে মানি। ঘনিষ্ঠ সর্বনাম হচ্ছে আমাদের এখানে কারোর সঙ্গে অতি ঘনিষ্ঠতা বোঝাতে অথবা তাচ্ছিল্যকর করতে যে সর্বনামগুলো ইউজ করা হয় এখানে, যেমন তুই, তোরা, ও, ওরা, এগুলো হচ্ছে আমাদের এখানে কি ঘনিষ্ঠ সর্বনাম এখানে। ওকে, তো এখানে আমাদের আরো কিছু কোশ্চেন আছে এখানে। ও দাদি তোমার কি হলো এখানে, তো এখানে কোন ধরনের সর্বনাম ব্যবহার করা হয়েছে এখানে আমাদের এখানে এগুলো কিন্তু মানে গ্যাপগুলো একটু দেখতে হবে এখানে। যাই হোক, আমাদের এখানে এখান থেকে আমরা পরবর্তীতে আরো আমরা এখান থেকে আরো ভিডিও দিব অনেকগুলো, কারণ এই বিষয়গুলো খুব ইম্পর্টেন্ট। আমরা এখান থেকে কোশ্চেনগুলো করলেই কিন্তু আমাদের মোটামুটি একটা কমন পাওয়ার মতো একটা বিশ্বাস আসবে, এবং আমরা এখানে নমুনা কোশ্চেন দেখতেছি এবং পরীক্ষার আগে কিভাবে এখানে মেইন কোশ্চেনটা পেয়ে যাবো ইনশাল্লাহ। ওকে।